শেষ মুহূর্তে জোরকদমে প্রস্তুতি চলছে গবেষণা কালীপূজার মালদা জেলার অন্যতম ঐতিহ্যবাহী গোবর্জনা কালীপূজাকে কেন্দ্র করে যাবতীয় নিরাপত্তা বিষয়ক দিক খতিয়ে দেখলেন পুলিশ প্রশাসনের কর্তারা রতুয়া দুই ব্লকের একটি বড় কালীপূজা গোবর্জনা পূজা পূজাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয় যে সমস্ত নিরাপত্তা বিষয়ক দিক রয়েছে সমস্তটা খতিয়ে দেখা পূজা শেষে প্রতিমা বিসর্জন মন্দির থেকে কিছুটা দূরে কালীদের নদীতে করা হয় সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থাপনা রয়েছে পুলিশের কর্তারা খতিয়ে দেখেন উপস্থিত ছিলেন পুকুরিয়া থানার ওসি মৃণাল চট্টার্জী জেলা পুলিশের ডিএসপি সহ পুলিশ প্রশাসনের কর্তারা শান্তিপূর্ণ পূজা সম্পূর্ণ করতে সব রকম ব্যবস্থাপনা থাকবে পুলিশের তরফে সমস্তটা খতিয়ে দেখা হয় আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল এছাড়াও কোয়েল পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান, থ্রি সিক্স পোস্ট জিরো রায়গঞ্জ উত্তর দিনাজপুর, মোবাইল সেভেন জিরো টু নাইন জিরো ফোর